নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। রটন্তী চতুর্দশী উপলক্ষে আয়োজিত কালী পুজো অনুষ্ঠান এবং বগলামুখী মায়ের আবির্ভাব তিথি উপলক্ষে আমরা কিভাবে তারা মায়ের পুজো করলাম তা তোমাদের সাথে শেয়ার করে নেব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি তাহলে।
রাঙা জবা হয় যদি মন, তবে পাবে মায়ের চরণ। ধূপের মতো পুড়েই হবে অঞ্জলি সারা, ধূপের মতো পুড়েই হবে অঞ্জলি সারা। গতি নেই তারা মায়ের শরণ ছাড়া, গতি নেই তারা মায়ের শরণ ছাড়া। বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তারা নামে চোখের তারা যায় যদি গো ভিজে, সে চোখের জল মোছাতে মা আসবেন যেন নিজে। ভক্তির চন্দনে আর ভক্তের ক্রন্দনে, জানি দয়াময়ী শেষে দেবেন ধরা। গতি নেই তারা মায়ের শরণ ছাড়া, গতি নেই তারা মায়ের শরণ ছাড়া। বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।
ॐ तारायै विद्महे अहोग्रायै धीमहि तन्न देवी प्रचोदयात्। ॐ। নীলজাতস্য।
দ্বিভুজাং বরপঙ্কজে দধানাং বহুবর্ণাভি বহুরূপাভিরাবৃতাং উৎফালে পদ্মাং দেবী ব্যাঘ্রচর্মাবৃতাং তত হাস্যবক্ত্রাং মহাঘোরাং জপে পূর্ব সরস্বতী বিপরীতরতা সততাং বাগিসত্তপ্রদায়িনী কালী করালবদাং কেশিকাং কাশিবাসিনী বিচিত্র খট্টাঙ্গধরা নবমালা বিভূষণা দিবিচর্ম পরিধানা শুষ্কমাংসাতি ভৈরবা কোটি বিস্তারবদনা সিংহাললন ভীষণা নির্মলা।
ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে, ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে। যখন যারে ইচ্ছা করো হয় ডুবাও নয় নিয়ে যাও পারে। ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে। একবার মুখে দুর্গা বলে কালকে তু তোর চরণ পেলে, কেউ বা যোগ সমাধি ফলে। মা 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 গো, কেউ বা যোগ সমাধি ফলে পায় না দেখা যুগান্তরে। ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে। শ্রীমন্তে কমল বনে দেখা দিয়ে যাও শ্মশানে, আবার দয়া করে পরক্ষণে চরণে রেখেছ তারে।
তোমার ইচ্ছায় জগৎ কল্প মা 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 গো।
আমার ইচ্ছায় জগৎ কল্প, আমার ইচ্ছা অতি অল্প, শ্রীচরণে দিব তল্প, জীবনের শেষ বাসরে। ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে, যখন যারে ইচ্ছা করো হয় ডুবাও নয় নিয়ে যাও পারে। ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে, ইচ্ছাময়ী তারা তোর ইচ্ছাকে বুঝিতে পারে।